আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল এবং এর আশপাশের এলাকায় অবস্থিত নিম্নচাপ সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উপরে বিস্তৃত এবং একই অঞ্চলে শনিবার অর্থাৎ পয়লা নভেম্বর তারিখে ভারতীয় সময় দুপুর দুইটা ত্রিশ মিনিটে অবস্থান করছে। পরবর্তী বারো ঘন্টার মধ্যে এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার এবং কম লক্ষণীয় হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার সন্ধ্যায় এক সতর্কবার্তায় জানিয়েছে আবহাওয়া দপ্তর, দক্ষিণ মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরের উপর গড়ে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উপরে বিস্তৃত উচ্চ বায়ু ঘূর্ণিঝড় বহাল রয়েছে। এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তেসরা নভেম্বর দু হাজার পঁচিশের রাত থেকে পশ্চিম হিমালয় অঞ্চলে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে ভারতীয় মৌসুম বিভাগ।